এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি বলে গেলাম, আপনি খোঁজ নিন, যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসছে, এটা জামাতের মিছিল।
অধিকারী যদি বৌদ্ধ, খ্রিস্টান এবং শিখ মানুষজনদের দেখে মোল্লা মনে হয়, তাহলে আমি বলবো বৌদ্ধ, খ্রিস্টান এবং শিখ ভাইরা যারা আমাদের রাজ্যে শান্তিতে বসবাস করেন, তারা দয়া করে শুভেন্দু অধিকারীর বাড়িটা ঘেরাও করুন না। তারা কেন এটা করছেন না? তাদের তো এই কাজটা করা উচিত। আমাকে যদি কেউ আজকে মোল্লা বলে গালি দেয়, আমি কিছু মনে করব না। তার কারণ হচ্ছে আমি মনে করি না যে মোল্লা একটা গালি। মোল্লা একজন একজন মুসলমান মানুষকে ছোট করার জন্য বলা হয়, আমি এটার প্রতিবাদ করি। কিন্তু আমার ধর্ম যা, আমি তো তাই। আমার ধর্মকে অন্য ধর্মের নামে বলা, এটাও কিন্তু আসলে অন্য ধর্মের প্রতি তার যে ঘৃণা সেটার প্রকাশ। আমি মনে করছি যে শিখ মানুষজন, খ্রিস্টান মানুষজন এবং বৌদ্ধরা কালকে মিছিলে হেঁটেছেন, তাদেরকে যদি শুভেন্দু অধিকারী মোল্লা বলে থাকে, এই ধরনের কুরুচিপূর্ণ আক্রমণ করার জন্য যেন শুভেন্দু অধিকারীর বাসভবন ঘেরে এটা হবে। তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে বড় একটা সমস্যা বলবো না, কিন্তু পশ্চিমবঙ্গের জনসংখ্যার একটা বড় সংখ্যক মানুষ তারা কিন্তু বাংলাদেশ থেকে আসা মানুষ, এবং এটা আজকে থেকে নয়, এটা প্রায় বিগত সত্তর বছর ধরে প্রচুর মানুষজন সেখান থেকে এসছেন এবং তারা অনেকে দীর্ঘদিন ধরে এখানে আছেন, একথা মিথ্যে নয়। কিন্তু তাদের মধ্যে আসলে অনেক বড় সংখ্যক মানুষ হিন্দু মানুষ। এমনকি হিন্দু মানুষ বললে ভুল বলা হবে, আসলে তাদের মধ্যে বহু নমশূদ্র মানুষ আছেন, মতুয়া মানুষজন আছেন, দলিত মানুষজন আছেন। মূলত উচ্চ বর্ণের হিন্দুদের বাদ দিলে বহু নিম্নবর্ণের হিন্দুরা কিন্তু ওপার বাংলা থেকে এখানে এসছেন এবং নাগরিক হয়েছেন। কাজেই আমরা যখনই তাদেরকে অ্যাটাক করব, তাদেরকে বলবো কাগজ দেখাতে, এটা আসলে তাদের জীবনের একটা ভয়ের জায়গায় পৌঁছবে। তার কারণ হচ্ছে যে অনেক মানুষেরই কোনো নামের বানান ভুল থাকতে পারে, অনেক মানুষের দু হাজার দুইয়ের লিস্টে নাম নাও থাকতে পারে, কিন্তু এই যে আতঙ্ক, তার কখনো একটা জায়গা ছেড়ে আর একটা জায়গায় আসার যে আতঙ্ক, সেই আতঙ্কটা আবার চাড়িয়ে উঠছে। তার মনে হচ্ছে তাকে আবার হয়তো অন্য একটা দেশে চলে যেতে হবে বা তাকে হয়তো জেলে পাঠিয়ে দেওয়া হবে। এই আতঙ্ক থেকে মানুষেরা কাজ করছেন। এবং আমার মতে পশ্চিমবঙ্গে মুসলমান মানুষজনদের আদপে জমির দলিল, বাড়ির দলিল বা দস্তাবেজ এগুলো অনেক ক্ষেত্রেও হয়তো ঠিকঠাক পাওয়া যাবে, কিন্তু উদ্বাস্তু নিম্নবর্ণীয় হিন্দুদের মধ্যে এই সংখ্যাটা খুব কম এবং এই অ্যাংজাইটিটা বাড়ছে। এবং শুভেন্দু অধিকারীরা প্রত্যেক দিন যে ধরনের ভাষণ দিচ্ছেন তার জন্য মানুষজনদের মনে আরও বেশি করে আতঙ্ক চারা দিচ্ছে বলে আমার মনে হয়।
তো শুভেন্দু অধিকারী তো বারবার বলছেন যে এখানে হিন্দুদের কোনো ভয় নেই, তারা সিএ ফর্ম ফিল করুন, বাকিটা তিনি বুঝে নেবেন, এইভাবে একটা
খুব ভালো কথা। সিএ ফর্ম ফিল আপ করলে কী করতে হবে? সিএ ফর্ম ফিল আপ করছেন মানে আপনি কিন্তু আপনার ভোটাধিকার, নাগরিক অধিকার ভারতের, সেটা বর্জন করছেন। আপনি বলছেন যে আপনি ভারতের নাগরিক নন, আপনি নাগরিকত্ব চাইছেন। এবার এই নাগরিকত্ব যে চাইবেন তার প্রমাণটা কি? তার প্রমাণটা হচ্ছে যে আপনি যে অঞ্চল থেকে চলে এসেছিলেন বাংলাদেশের, সেই অঞ্চলে আপনাকে ধর্মীয় কারণে তাড়িয়ে দেওয়া হয়েছে, এইটা আপনাকে প্রমাণ করতে হবে। আমি জানি না পশ্চিমবঙ্গে কতজন মানুষ আছেন যারা এই প্রমাণ দিতে পারবেন, এবং কেন এত বছর এদেশে থাকার পরও হিন্দু মানুষকে এই প্রমাণপত্র দিতে হবে, এর কোনো সারবত্তা নেই। এবং সিএ একটা ভাঁওতা, আমরা দেখতে পাচ্ছি সিএ এর নামে, সিএ ক্যাম্পের নামে, মতু দুশো টাকার মতুয়া কার্ডের নামে বিভিন্ন জায়গাতে বিজেপি নেতারা আসলে একটা ব্যবসা করছে, যেটার বিরোধিতা কিন্তু নির্বাচন কমিশনও করেছে। কাজে সিএ দেওয়ার ক্ষমতা বিজেপির কেন, কোনো রাজনৈতিক দলেরই নেই। এটা একটা নির্বাচনী ব্যাপার, ভোটার বিষয়ক ব্যাপার। এই ব্যাপারে একটা বিশেষ রাজনৈতিক দল কি কিভাবে কিছু করতে পারে, এটা আমার পক্ষে বোঝা সম্ভব নয়।
দেখা গেছে কালকে SIR এর দাবিতে বা SIR বাতিলের দাবিতে বা একাধিক যে বিরোধী উঠেছে তার দাবিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিল এবং তার যে প্রথম সারিতে এক রকমের পুরো প্রতিটা জাতের মানুষ, প্রতিটা ধর্মের মানুষকে দাঁড় করিয়েছিল। সেটাকেও নিয়েও শুভেন্দু অধিকারী বলছেন যে তারা নাকি জামাতি এবং মোল্লাদের দল।
হ্যাঁ, এবার শুভেন্দু অধিকারী যদি বৌদ্ধ, খ্রিস্টান এবং শিখ মানুষজনদের দেখে মোল্লা মনে হয়, তাহলে আমি বলবো বৌদ্ধ, খ্রিস্টান এবং শিখ ভাইরা যারা আমাদের রাজ্যে শান্তিতে বসবাস করেন, তারা দয়া করে শুভেন্দু অধিকারীর বাড়িটা ঘেরাও করুন না। তারা কেন এটা করছেন না? তাদের তো এই কাজটা করা উচিত। আমাকে যদি কেউ আজকে মোল্লা বলে গালি দেয়, আমি কিছু মনে করব না। তার কারণ হচ্ছে আমি মনে করি না যে মোল্লা একটা গালি। মোল্লা একজন একজন মুসলমান মানুষকে ছোট করার জন্য বলা হয়, আমি এটার প্রতিবাদ করি। কিন্তু আমার ধর্ম যা, আমি তো তাই। আমার ধর্মকে অন্য ধর্মের নামে বলা, এটাও কিন্তু আসলে অন্য ধর্মের প্রতি তার যে ঘৃণা সেটার প্রকাশ। আমি মনে করছি যে শিখ মানুষজন, খ্রিস্টান মানুষজন এবং বৌদ্ধরা কালকে মিছিলে হেঁটেছেন, তাদেরকে যদি শুভেন্দু অধিকারী মোল্লা বলে থাকে, তাহলে এর থেকে জঘন্য অপরাধ আর কিচ্ছু হতে পারে না। কারণ সে আসলে ও মুসলমানদের প্রতি যেমন সে বায়াস, সে যেমন মুসলমানদের প্রতি ঘৃণা দেখায়, সে আসলে হিন্দু ছাড়া বাকি সমস্ত ধর্মের প্রতি বায়াস, সে প্রত্যেকটা ধর্মের প্রতি ঘৃণা উদ্গার করছে। তাই আমি অনুরোধ করব যে যে মানুষজন কালকের মিছিলে ছিলেন, যারা মুসলমান মানুষ নন, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, যারা শিখ, তাদেরকে এই ধরনের কুরুচিপূর্ণ আক্রমণ করার জন্য যেন শুভেন্দু অধিকারীর বাসভবন ঘেরাও করা হয়।